আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। বন্ধু, আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মানে ইরশা আল্লাহুল আজিজ, এই মানে এই কাজটা যদি আপনি করতে পারেন, আপনার অন্তর থেকে আপনি বলবেন যে পৃথিবীতে এত কাজ করেছি, সর্বোপরি সর্বশেষ কথা এ কাজের উপরে কোনো কাজ হতে পারে না। তার কারণ আমি আপনাকে নিয়ে আলাপ আলোচনা করছি আমার আল্লাহ পাকের কালাম, আমার আল্লাহ পাকের রহমত, আমার আল্লাহ পাকের দয়া আর করুণা। ভাই আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন আপনার নাম শুনলে শত্রু থরথর করে কাঁপবে, আপনার নাম শুনলে শত্রু পেশাব করে ফেলবে। আপনি যে রাস্তায় চলবেন আপনার শত্রু ওই রাস্তা থেকে অন্য রাস্তায় চলে যাবে। আপনারা নাম শুনে আপনি যে গ্রামে যে পাড়াতে থাকবেন, শত্রু ঘর বাড়ি বিক্রি করে দিয়ে ওই গ্রাম ছেড়ে ওই পাড়া থেকে অন্য জায়গায় চলে যাবে। একশো পার্সেন্ট গ্যারান্টি। আমি অবান্তর কোনো কথা বলি না। Islamic Amol o Taweez Bangla channel, আমি বারবার একটা মানে বারবার একটা কথা বলি, দেখেন পৃথিবীর সমস্ত চ্যানেল, সমস্ত তন্ত্র মানে মানে তন্ত্র মন্ত্র টোটকা কুফরি সব কিছু আপনি সব কিছু করেন, সর্বোপরি সর্বশেষ কথা আমি আপনাকে নিয়ে বলবো যে আপনি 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 সর্বোপরি একটা কথা বলবো যে আপনি সব যেখানে ফেল, যারা একশো পার্সেন্ট গ্যারান্টি দেয়, ও ভাই যারা মানে ওয়ারেন্টি দেয়, যারা ইসলাম কাগজে সই করে কাজ করে, এদের কাজগুলো আপনি করে নেন। আপনার আপনার করা হয়ে গেছে, আপনার কাজ হয়ে গেলে আলহামদুলিল্লাহ। আর তাদের থেকে যাদের কাজ হয়নি, ফেল তো কাজের হয়, আমারও হয়, একশোটা কাজ করলে পাঁচটা কাজ ফেল হতেই পারে। এই কবিরাজ ভাই, এই তান্ত্রিক পীর সাহেবরা মনে রাখবে, একশো পার্সেন্ট গ্যারান্টি। যারা Islamic Amol o Taweez Bangla ফলো করে, আমি মানে প্রত্যেকের ক্ষেত্রে বলবো একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে চেও না, কারণ আমি আল্লাহ ভগবান ঈশ্বর কেউ না। আরে শত্রুকে মারা না মারা, শত্রুকে জব্দ করা সর্বোপরি সর্ব মানে মানে সর্বকথা হচ্ছে যে এটা আল্লাহ পাকের পক্ষ থেকে। হ্যাঁ, আপনি অন্তর থেকে দোয়া করবেন, আপনি অন্তর থেকে আমি যেটা বলছি এটা পাঠ করবেন। খোদা যদি রহম করে রহম হবে, খোদা যদি মানে দয়া না করে আপনার দয়া হতে পারে না। Islamic Amol o Taweez Bangla. এবার আমি আপনাকে বলছি, দেখেন সূরা লাহাবের একটা নকশা আপনারা স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন বা পাবেন। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়াতাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। খুব ভালো করে গহর করেন, লক্ষ্য করেন, খেয়াল করেন আমার দিকে, একটা কথা স্কিপ করবেন না। একটা শিঙি মাছ মানে জিওয়াল মাছ বোঝেন? জিওয়াল মাছ, শোল মাছ, চ্যাং মাছ, গুতেল মাছ, আপনার ইত্যাদি ইত্যাদি, শিঙি মাছ, মাগুর মাছ। কলকাতা মানে টোটাল কলকাতাতে বলে জিওয়াল মাছ। এই জিওয়াল মাছের মুখের মধ্যে এই যে সূরা লাহাবের নকশাটা মানে ভরে দিয়ে মুখটাকে সেলাই করে দেবেন। খুব ভালো করে লক্ষ্য করেন, মুখটাকে সেলাই করে দিয়ে আপনি অতল সমুদ্রের মধ্যে ছাড়িয়ে দেবেন, নদীর মধ্যে, মহাসমুদ্রে ছাড়িয়ে দেবেন, পুকুরে নয়, জলাশয় নয়। যদি পুকুরে দেন তাহলে কেউ ধরে তাকে খেয়ে নিতে পারে, কোনো মানুষ জাল ফেলবে তাকে ধরে খেয়ে নিতে পারে। না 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 না, আপনি এমন জায়গা দিবেন মানুষ যাকে ধরতে পারবে না। আর যদি ধরা পড়ে যায় সেটা আপনার কপাল। যদি বলেন হুজুর আপনার কাছে এই কাজটা করব, তাহলে জেওয়াল মাছ জীবিত অবস্থায় জলে পানিতে আপনি জীবিত অবস্থা আমার কাছে নিয়ে আসবেন, আমি করে দেবো, আবার পানি থেকে ওর জ্যান্ত অবস্থায় নিয়ে চলে যাবেন। এই কাজটার জন্য কত টাকা নেবেন? আট হাজার টাকা। আট হাজার। Islamic Amol o Taweez Bangla বলে পৃথিবীর সমস্ত বিদ্যা যেখানে ফেল, যারা এক হাজার টাকায় গ্যারান্টি দেয় এদের কোনো পার্স আছে? হ্যাঁ, এদের কোনো পার্স নেই। এদের মানে এদের কোনো মানে কি আছে আমি জানি না। ভাই আমার কাছে গ্যারান্টি নেই, তারপরে কাজ করে উঠতে পারিনি। এ ভাই কেন গ্যারান্টি this, তারপরেও তো লোক হয় না। কাজ মূল কথা হচ্ছে কথা নয়, কাজের দাম বেশি। আমি বারবার বলি যে কথার থেকে কাজের দাম বেশি। তাহলে সূরা লাহাব, সূরা লাহাবের আমলটা আপনি সুন্দর করে এটাকে মানে আপনি লিপিবদ্ধ করবেন। কোথায় লিখবো হুজুর? ভোজপত্রের ওপরে লাল কালির কলম দিয়ে লিখবেন। কখন মানে কখন লিখবো? যে কোনো শনিবার মঙ্গলবার জোয়াল উঠতে, মানে ফজরের নামাজের পরে সূর্য ওঠার আগে, ভালো করে লক্ষ্য করেন, সূর্য ওঠার ঠিক আগে বা সূর্য অস্ত যাবার ঠিক আগে, মানে আসরের ওয়াক্ত শেষ, মগরিবের ওয়াক্তের মধ্যে ছোট্ট একটা তাবিজ লিখতে পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড সময় লাগবে।
আর তাবিজের যে নিচে আপনি সুন্দর করে আপনার ওই শত্রুর নাম, ছেলে হলে বিন তার বাবার নাম, মেয়ে হলে শত্রুর নাম, বিনতে তার মায়ের নাম লিখে দেন তো, দিয়ে সুন্দর করে আপনি ওটাকে পেস্ট করে দেন, গোল করে আপনি ছোট্ট করে লিখবেন, যেহেতু মাছটা যত বড় সে অনুযায়ী করতে হবে। মাছের মুখের মধ্যে দিয়ে মুখটাকে সেলাই করে পানির মধ্যে ছেড়ে দেন, দেখি তো দেখি খোদার রহম আর করম হয় কিনা। এ ভাই কুফরি তন্ত্র মন্ত্র ইউটিউব যা আছে সব আমার বক্তব্য সব ভালো, সব সবাই বড় কবিরাজ, সর্বোপরি আমি সব থেকে ছোট কবিরাজ, আমার কাছে কাজ হয় না, একদম বাংলা কথা, সব থেকে কাজ কম জানি আমি, আর আমার কোনো ভাও নাই, আমি জাস্ট আমি আমি যদি এত মানে বড় তান্ত্রিক হতাম, আমার ইউটিউবে এত আমার এভাবে ঠিকানা দেওয়া থাকতো না, দু দুজন সহকারী আমার ফোন রিসিভ করতো না আপনাদের। আপনারা মানে হোয়াটসঅ্যাপে টেক্সট দেন, আপনারা ইমোতে টেক্সট দেন, আশি নাম্বার ইমো, আমি সরাসরি আমার সঙ্গে কথা বলেন। শুক্রবার ছাড়া যে কোনো দিন সকাল থেকে সন্ধ্যা, রাত দশটা এগারোটা বারোটা পর্যন্ত অফিসে বসে রয়েছি, দরবারে বসে রয়েছি, মানুষ আসবে। আহা, কি সমস্যা ভাই আপনার বলুন তো একবার। তবে একদিন আগে একটু নাম লিখিয়ে আসবেন, না হলে এখানে থাকার ব্যবস্থা থাকলে আসেন। তাহলে islamic Amol o Taweez Bangla বলছে যে মূল মূল কথা হচ্ছে শনি মঙ্গলবার জোয়াল ওক্তে কাজটা করবেন, একটা কাজ একবার একদিন, আপনার শত্রু আপনার ঘর ছাড়বে, আপনার বাড়ি ছাড়বে, আপনার গ্রাম ছাড়বে, আপনার পাড়া ছাড়বে, আপনার দেশ ছাড়বে, জেলা ছেড়ে আপনাকে ছেড়ে অনেক দূরে চলে যাবে, আপনাকে দেখবে থরথর করে কাঁপবে ভয়ে, আপনাকে দেখবে পাথরের মতো আর নড়তে পারবে না, মানে জবান দিয়ে কথা বলতে পারবে না। ভাই আমি আমি আপনাকে নিয়ে বলছি, islamic Amol o Taweez Bangla বলছে, ইউটিউব ফেসবুকে দেখবেন বহু আমার নকল চ্যানেল, কেউ আমাকে খারাপ বলছে, কেউ আমার ভিডিওগুলোকে ডাউনলোড করে তারা ছেড়ে তাদের নাম্বার দিয়ে টাকা কামাচ্ছে, আমার নাম খারাপ হচ্ছে। মূল কথা হচ্ছে islamic Amol o Taweez বাংলায় ভিডিও কলে কথা বলেন, দেখেন তো দেখি হুজুর কেবলা, হুজুরের সঙ্গে কথা বলবো না, কোনো মানে कोई भी बात नहीं है, সির্ফ মানে হুজুরকে চাই, শুধু হুজুরকে চাই। মূল একদম ডাইরেক্ট ভিডিও কল চাপেন, সব বাটপা, সব ইউটিউবার, সব মানে ফেসবুক পেজ সব জাহান্নামে চলে যাবে, কারোর বিরুদ্ধে লাগতে হবে না। এক টাকা যদি কেউ কাউকে দেয় তার জন্য দায়ী islamic Amol o Taweez Bangla নয়। হ্যাঁ, জিওয়াল মাছ অত সহজে মরে না, জিওয়াল মাছ অত সহজে মরে না, ওর জাহান খুব শক্ত।
ওটাকে আপনি খুব দ্রুত নিয়ে আপনি মূল কাজ করবেন জোয়ালকতে। এবারে আপনার সুবিধে মতো ওটাকে নিয়ে আপনি পানিতে ছেড়ে দেন, ব্যাস মিটে গেছে। পানিতে চড়বে, যত ও তো খেতে পাচ্ছে না, ও তো চলতে পারছে না, ও তো শ্বাস নিচ্ছে, খেতে পাচ্ছে না। আজকে আজকে না হলে কালকে, কালকে না হলে পরশু, পরশু না হলে তরশু, দম আটকে যাবে। শত্রু বাড়িতে ছটফট করবে, শত্রুর আর কিছু ভাল লাগবে না, গ্রাম ছেড়ে চলে যাবে, পাড়া ছেড়ে চলে যাবে, অবশেষ তার মৃত্যু ঘটে যাবে। এত সহজ কথা বলছি আমি। আরে islamic Amol o Taweez Bangla channel শুধু কথা বলে ক্ষান্ত হয় না, মূল কথা বলছি, আমার টেবিলের সামনে বসে থাকবে, আপনার কাজের রেজাল্ট দেখাবো, তারপর আপনি বাড়ি যাবেন। যদি না দেখাতে পারি আপনার যাওয়া আসা খরচ islamic Amol o Taweez Bangla দরবার শরীফ থেকে আপনাকে দেবে। এত বড় কোনো মায়ের লাল ইউটিউবে বলতে পারবে না। তবে আমার কাজে কোনো গ্যারান্টি নেই, আমার কাছে ওয়ারেন্টি নেই। আমার কাছে এক হাজার টাকা, পাঁচ হাজার, দশ হাজার যা পাঠাবে মনে করতে হবে ঠকে গেছি। আমি খোদার কালাম নিয়ে আলোচনা করি, মিথ্যাবাদী বাটপাচ্ছি মানে চিটিংবাজি আমি শিখিনি। ইয়ার কি হচ্ছে কেন? আবাই কাজ শেখেন, কাজ করেন, খোদার রহম আর করম হবে। আপনি না পারলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল খাদ্য খায়, সত্য কথা বলে, আল্লাহ ওয়ালা সঙ্গ লাভ করে, এরকম কারোর কাছ থেকে কাজটা করে নেন দেখি খোদার রহম আর করম হয় কিনা। আপনি বোঝেন না সেটা আপনার দোষ, আপনি জানেন না সেটা আপনার অপরাধ। তার মানে এই নয় যে আল্লাহর কালাম খারাপ। আপনি আপনি কুফরি করেছেন সেটা আপনার দোষ। একজন আজকে আমার কাছে এসে এসে বলছে, হুজুর আপনার সঙ্গে কথা বলতে ভয় করে। কেন? না আপনি ইউটিউবে প্রচুর জোরে জোরে কথা বলেন। ভাই জোরে কথা বলবো না মানে? আরে পৃথিবীর সমস্ত বিদ্যার উপরে খোদার কালাম, আমি সমস্ত সবার উপরে আমি কথা বলবো, কারণ আমি আল্লাহর কালাম নিয়ে কথা বলি। কে কি বললো আমার দেখার দরকার নেই, সবাই ঠিক, তার উপরে আমি ঠিক। আমি ঠিক না হলেও খোদার কালাম ঠিক। আমি চিটিংবাজ, আপনি চিটিংবাজ, ও চিটিংবাজ, সব চিটিংবাজ, খোদার কালাম তো সত্য। লা তাবদিলা লিকালিমাতিল্লাহ। অনেকে বলেছে হুজুর খরচ পাঠাচ্ছি, কাজ করেন, কাজ করে দেন, রেজাল্ট হলে কাজ মানে টাকা দেবো। ভাই তোমার মতো মামু আমার কাছে লাইন দিয়ে বসে থাকে, একটা বার কলকাতা রাজারহাট দরবার শরীফে আসার অনুরোধ করছি, একদম না, অনলাইন টাকা পাঠানোর প্রয়োজন নেই তো, সোজা চলে এসো, ঠিকানা লাও, নাম লেখো একদিন আগে, সোজা চলে এসো, বাকিটা আমি আমি দেখে নিচ্ছি। এসে দেখো পরিস্থিতি বোঝো। যারা চেম্বারে রয়েছে এদের কাজ করতে পারি না, অনলাইন কাজ কখন করবো, মরে যাবো তো আমি। আর করলে টাকা নিয়ে করব, টাকা আজকে দেবে, কাজ হবে এক সপ্তাহ পর, সহ্য হবে না। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আল্লাহ হাফেজ।